আমলের সাথে লাইগে থাকে, তাদের ছোটো ছোটো আমলেও আমলের কারণে আল্লাহ তাআলা অনেক বেশি সওয়াব দান করেন। সুবহানাল্লাহ বলেন। যেমন ধরেন হাদিস শরীফের মধ্যে আসছে, পবিত্র কোরআনে এমন একটি আয়াত আছে, এমন একটি আয়াত আছে যে আয়াতটি আল্লাহর কোনো বান্দা বান্দি যদি প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করে, প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াত তেলাওয়াত করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহি সনদে হাদিসের মধ্যে বর্ণনা করেন, আল্লাহ নবী বলেন, পবিত্র কোরআনের এমন একটি আয়াত আছে যে আয়াতটি কেউ যদি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করে, পাঠ করে গুরুত্ব সহকারে, সে মরবে আর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই আয়াতটি কি আমাদের জানা দরকার আছে না নাই? শুধু যাই নাই কি শেষ না, আমলও করতে হবে? আমলও করতে হবে। যারা আমল করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আমার কোনো কথা নয় ভাইয়ের আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে জান্নাতে যাওয়ার মধ্যে একটিমাত্র পার্টিশন থাকে, একটিমাত্র দেয়াল থাকে, সেটি হলো মৃত্যু। সে মৃত্যুবরণ করবে আর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের সেই আয়াতটি হলো সূরায়ে বাকারার, যেটিকে আমরা আয়াতুল কুরসি নামে চিনি, আয়াতুল কুরসি নামে চিনি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এই আয়াত শুরু থেকে শেষ পর্যন্ত এই আয়াতটি যারা প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজের পরপর পাঠ করবে, আল্লাহ তাআলা তার মৃত্যুর পরে তাকে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাইলে এই আমলটি করা দরকার আছে না নাই? খুব গুরুত্বপূর্ণ আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পাঠ করতেন। এই জন্য আমাদের সকলের এই ছোটো ছোটো আমলগুলার মাধ্যমে বান্দারা এগিয়ে যাবে। এমনও হতে পারে আল্লাহ তাআলা আপনার যে কোনো একটা ভালো কাজকে উসিলা করে আল্লাহ তাআলা কী করে দিতে পারেন? মাফ করে দিতেন। ছোটো একটি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন যে আমার উম্মতের কেউ যদি এই দোয়া সকাল এবং সন্ধ্যায় সাতবার করে পাঠ করে, কয়বার? আওয়াজ করে বলেন কয়বার? যে যে কথা বলতেছি মনে রাখবেন, আবার রিটার্ন জিজ্ঞেস করব। আপনাদেরকে শিখতে হবে এবং আমল করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোনো উম্মতের পুরুষ অথবা নারী কেউ যদি সকাল সন্ধ্যা এই দোয়া সাতবার পাঠ করে, সে যদি ওই দিনে অথবা ওই রাত্রিতে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এবং তার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাইলে এমন গুরুত্বপূর্ণ দোয়া শিখা দরকার আছে না নাই? আপনারা বলেন আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের কোনো নারী অথবা কোনো পুরুষ যদি সকাল এবং সন্ধ্যায় সাতবার করে দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা সে যদি ওই রাত্রিতে অথবা ওই দিনে মৃত্যুবরণ করে, আমার আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ। সেই ছোট্ট দোয়াটি হলো সহজ একটি দোয়া, আমরা অনেকে পারি কিন্তু আমল করি না। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সুবহানাল্লাহ বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়া আমরা সকলে পারি কিন্তু আমরা আমল করি না। এই জন্য দোয়া দোয়া করতে হবে। কি করতে হবে? দোয়া। দোয়া এমন এক হাতিয়ার, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার তাকদীর পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তার তাকদীর পরিবর্তন, তার কপালে লেখা ছিল যে সে অমুক জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, কিন্তু তার জন্য দোয়া হয়েছে, অথবা সে দোয়া করছে যে আল্লাহ আমারে মারাত্মক অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ যদি তার দোয়া কবুল করে দেখেন, ওই অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। তার তাকদীর পরিবর্তন হয়ে গেল কের মাধ্যমে? দোয়ার মাধ্যমে। এই জন্য দোয়া এত বড় হাতিয়ার। এই দোয়া কেউ যদি বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার তাকদীর পরিবর্তন করে দেয়। তাইলে এই দোয়া করা দরকার আছে না নাই? এই যে দেখেন, আপনি দোয়ার মাধ্যমে জাহান্নাম থেকে জান্নাতি হয়ে গেলেন, জাহান্নামি থেকে জান্নাতি হয়ে গেলেন। আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী যদি আপনি আমি আমল করি, আল্লাহ নবী বলছেন সকাল সন্ধ্যা এই দোয়া পাঠ করার কারণে সে যদি সকালে সাতবার পাঠ করে ওই দিনে মারা যায়, তাহলে মাফ করে দিবে কে? কথা কয় না, কে মাফ করবে? আরও জোরে বলেন, কে মাফ করবে? তাইলে এই ছোটো ছোটো আমলগুলো করা দরকার আছে না নাই? সন্ধ্যায় কেউ যদি সাতবার পড়ে, কষ্ট হইব, অনেক কষ্ট হইব মনে হয় যে আল্লাহুম্মা আজিরনি মিনান নার কইতে আসমান ভাঙ্গে পড়ছে আমার মাথায়, এমন কিছু সহজ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার বলেন, বলেন দেখি, আল্লাহুম্মা আজিরনি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যতবার বলবেন ততবার কে খুশি হবে বলেন? আল্লাহ খুশি হয়ে যায়। বান্দারা যখন জাহান্নাম থেকে পানা চায় তখন আল্লাহ তাআলা খুশি হয়ে ফেরেশতাদেরকে সাক্ষী করে, দেখো এরা কি চায়, এরা কি চায়। আল্লাহ তাআলার ফেরেশতারা বলে, আল্লাহ এরা জাহান্নাম থেকে মাফ চায়। কি থেকে মাফ চায়? জাহান্নাম থেকে মাফ চায়। আল্লাহুম্মা আজিরনি মিনান নার মানে হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মাফ করেন। সুবহানাল্লাহ বলেন। যখন কোনো বান্দা এইভাবে দোয়া করে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে এরা কি চায়, এরা কি চায়, আমার বান্দারা কি চায়? আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ জানে কি জানে না? জানে। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলাইতে চায়, হে ফেরেশতারা আমার বান্দারা কি চাইতেছে? ফেরেশতারা বলে আল্লাহ এরা তো জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। তাদের চাওয়া কি? তারা জান্নাত চায়। আল্লাহ তাআলা বলেন দেখো আমার বান্দারা চাওয়ার কারণে আমি তাদেরকে জাহান্নাম থেকে মাফ করে জান্নাতবাসী করে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
তাহলে দরকার আছে না নাই? দোয়া, দোয়া করতে হবে। কি করতে হবে ভাই? দোয়া করলে আর আল্লাহ তাআলাকে সবসময় স্মরণ রাখলে দুনিয়ার সমস্ত বালা মুসিবত দূর করে দিবে কে? আওয়াজ নাই, আরো জোরে কে? আপনারা একটু অন্তরে সব সময় আল্লাহ তাআলার কথা যারা স্মরণ করবে, আল্লাহ তাআলা তাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবে। কথা বলেন ঠিক কিনা? তাইলে বেশি বেশি জিকির করার দরকার আছে না নাই? আওয়াজ নাই, আছে না নাই? এই জন্য সব সময় হর হালতে আল্লাহ তাআলার জিকিরে মগ্ন থাকা। যারা সব সময়, যে ব্যক্তি মুজাহিদ, যে ব্যক্তি মুজাহিদ, সবাই মুজাহিদ যুদ্ধের ময়দানে গেছে, কিন্তু আরেকজন মুজাহিদ সেও যুদ্ধের ময়দানে আছে, কিন্তু তার অন্তরে আল্লাহ তাআলার স্মরণ আছে। কার স্মরণ আছে? আল্লাহ তাআলার স্মরণ। সে ওই যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলাকে স্মরণ করছে, হে আল্লাহ, আপনার দ্বীনের জন্য আমি যোদ্ধা হয়েছি, আপনার দ্বীনের জন্য আমি আজকে ময়দানে নেমে এসেছি, আপনার স্মরণ আমার অন্তরে আছে, আল্লাহ আপনি আমাকে বিজয় দান করেন। বলা হয়েছে সমস্ত মুজাহিদের চাইতে যার অন্তরে আল্লাহর স্মরণ আছে, যে আল্লাহকে সবসময় স্মরণ করে জিকির করে, সেই যোদ্ধা আল্লাহর কাছে ষষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। যে নামাজ পড়ে, নামাজের মধ্যে যে স্মরণ করে আল্লাহকে, যে আল্লাহ আমি আপনার সামনে দাঁড়িয়েছি, আপনি আমাকে দেখছেন, আপনি আমাকে দেখছেন, যদিও আমি আমার চর্মচক্ষু দিয়ে আপনাকে দেখতে পাই না, কিন্তু আপনি তো আমার মহান মালিক, আপনি আমাকে দেখছেন। যে ব্যক্তি নামাজে দাঁড়িয়ে এইভাবে আল্লাহর স্মরণ নিয়ে নামাজ আদায় করে, সেই নামাজই আল্লাহর কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। যেই রোজাদার রোজা রাখে আর রোজা অবস্থায় সে আল্লাহকে স্মরণ করে, সব সময় আল্লাহ তাআলার ধ্যান খেয়াল নিয়ে বলে, আল্লাহ একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য আমি সিয়াম সাধনা করছি, একমাত্র আপনার স্মরণেই আপনার হুকুম মানার জন্য আমি সিয়াম আদায় করছি, রমজানের রোজা আদায় করছি অথবা নফল কোনো রোজা আদায় করছি। আল্লাহ তাআলার কাছে ওই রোজাদার সবচেয়ে প্রিয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে আল্লাহ তাআলার স্মরণ যত বেশি, যে যত বেশি আল্লাহ তাআলার জিকির করে, যে যত বড় জাকের, আল্লাহ তাআলার কাছে সে তত বড় মুমিন। বলেন সুবহান। এই জন্য আল্লাহর বান্দাদের মধ্যে যারা বেশি আল্লাহকে স্মরণ করবে তারা আল্লাহর প্রিয় বান্দা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহর প্রিয় হওয়ার দরকার আছে না নাই? আওয়াজ নাই, আছে না নাই? আরও জোরে আছে না নাই? তাহলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয় কোথায় গেলে? মসজিদে গেলে। কোথায় গেলে? কথা কয় না। এই যে এখন আমরা মসজিদে আইছি, কার কথা বেশি বেশি স্মরণ হইতেছে? আরও জোরে কয় না।
আরো জোরে আল্লাহ। এই জন্য বেশি বেশি মসজিদে গমন করার কথা হাদিসে আসছে। তোমরা মসজিদে যাও, বেশি বেশি মসজিদে সময় দাও। মসজিদে সময় দিলে তোমার আল্লাহর কথা স্মরণ হবে, জান্নাতের কথা স্মরণ হবে, জাহান্নামের কথা স্মরণ হবে। কবরস্থানের পাশে দাঁড়াও, নিজেদের মা বাবার জন্য দোয়া করো, নিজেদের স্বজনদের জন্য দোয়া করো। কবরের পাশে গেলে কার কথা মনে হইব? কথা কয় না মেয়েরা, আল্লাহর কথা মনে হইব, নিজের মৃত্যুর কথা মনে হইব যে আমি যাদের কবরের পাশে দাঁড়িয়ে আছি একদিন আমার স্বজনরা আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবে। এই জন্য বেশি বেশি কবরের পাশে যাওয়া, গিয়ে দোয়া করা। কিন্তু আমাদের তো এই আমল নাই, আছে? কথা কয় না মেয়েরা, আছে? কবরে যাওয়ার আমল আছে? নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে যাইতেন, গিয়ে দোয়া করতেন, কবরস্থানে যাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরবে নিস্তব্ধে একা একা কবরের পাশে গিয়ে দোয়া করতেন। আল্লাহর রাসূল যদি দোয়া করতে পারে, আমি কেন পারি না? এটার জবাব চাওয়ার দরকার আছে না নাই? কথা কয় না ভাই, আছে না নাই? কয় হুজুররাই তো হুজুরের দোয়া হুজুরই করে, অথচ আল্লাহ যে দোয়া শিখাইছে আমাদেরকে, বেশি বেশি দোয়া করতে বলছে। আহারে, আমরা এই কথাগুলো ভুলে গেছি। কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু বিশেষ মুহূর্ত আছে যে মুহূর্তগুলোতে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। আর যদি দোয়া কবুল হয়ে যায়, ওই যে বলছিলাম যে দোয়া এত বড় হাতিয়ার যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তকদির, বান্দার তাকদির পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে দোয়া করা দরকার আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? বলা হয়েছে শুক্রবার রাত্রিতে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ বলেন। এখন শুক্রবার রাত কোনটা চিনেই না, মুসলমান চিনেই না, আছে না? আছে না ভাই? অথচ শবে মেরাজের রাত্রিতে মসজিদে জিলাপি খায়, আছে না নাই? কথা কেন মেয়েরা? শবে মেরাজ বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছেন, কোরআনে আছে, হাদিসে আছে। কোন রাত্রিতে গেছেন এই রাত্রি হাদিসের দ্বারা প্রমাণিত নাই, কিন্তু মুসলমানরা ওই দিন মিষ্টি খায়, আছে না নাই? অথচ শুক্রবার রাত্রিতে দোয়া কবুল হয়, বলা হয়েছে যে দোয়া শুক্রবার রাত্রিতে কবুল হয়। দেখছেন কাউরে শুক্রবার রাত্রিতে দোয়া করতে আইসা মসজিদে? দেখছেন? কথা কয় না ভাই, দেখছেন? হাদিস আছে শুক্রবার রাত্রিতে দোয়া কবুল হয়। কোন রাত্রিতে দোয়া কবুল হয় বলেন? শুক্রবার রাত্রিতে দোয়া কবুল হয়। তাহাজ্জুদের সময়ে দোয়া কবুল হয়, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয়, বাইতুল্লাহ তাওয়াফের পরে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আরাফার দিনে দোয়া কবুল হয়। কোন দিনে দোয়া কবুল হয়? শুক্রবার দিনের বিশেষ কোনো সময়ে দোয়া কবুল হয়। ফজরের নামাজের পরে দোয়া কবুল হয়। কের পরে দোয়া কবুল হয় বলেন? আপনারা একটু বলেন, ফজরের নামাজের পরে কি হয়? আরো জোরে বলেন কি হয়? ফজরের নামাজের পরে দোয়া, আরো জোরে, ফজরের নামাজের পরে দোয়া যে কোনো নেক কাজের, ভালো কাজের পরে দোয়া কবুল হয়। নেক কাজের পরে কি হয়? ভালো কাজের পরে দোয়া কবুল হয়। হাদিসের মধ্যে বলা হয়েছে, আমাদের হুজুর ক্লাসে বলছিলেন, আমরা যখন কিতাবুন নিকাহ পড়ি, হুজুর বলছিলেন বিবাহের পরে, কের পরে? বিবাহের যখন আকদ হয়, আকদের পরে কি হয়? দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ বলেন মেয়েরা। বিবাহ একটা নেক কাজ, বিবাহ একটা এবং উত্তম তরিকার একটা নেক কাজ। অথচ এই নেক কাজগুলো এখন গুনাহের কাজে পরিণত হয়েছে। কথা কন ঠিক কিনা? অনেক বিবাহের পরে দুয়াই হয় না, কি হয় না? স্প্রে মারে, কি মারে? রং মারে, আছে না নাই? অথচ মুসলমানদের বিবাহতে স্প্রে আর রং মারার কোনো বিধান আছে? অতএব যারা বিবাহের মধ্যে স্প্রে মারে, এরপরে কি করে? রং মারে, দুলাবাইরে গেট ধরে, আরও কত কিছু আছে না নাই? এগুলো হলো বিজাতিদের কুসংস্কার। এগুলো মুসলমানদের বিবাহ শাদীতে হইতে পারে? কথা কয় না, হইতে পারে? বিবাহের পরে দোয়া কবুল হয়, কারণ বিবাহ একটা নেক কাজ। নেক কোনো আমলের পরে কি হয় ভাই? আওয়াজ তো কয় না, দোয়া। আরো জোরে বলেন, দোয়া। মাজলুমের দোয়া কবুল হয়। যে ব্যক্তির উপর জুলুম করা হয়, অন্যায় করা হয়, অন্যায়ভাবে যাকে কষ্ট দেওয়া হয়, অন্যায়ভাবে যাকে অনেক কিছু থেকে বঞ্চিত করা হয়, তারা যদি কষ্ট পায় আল্লাহর কাছে দোয়া করে, মাজলুম, এই মাজলুমের দোয়া কি হয়? আমাদের দেশে মাজলুম আছে না নাই? বেড়া চুরি করে নাই, কি করে নাই? চুরির মামলা দিছে, আছে না নাই? বেড়ায় জিনা করে নাই, জিনার মামলা দিছে, আছে না নাই? বেড়ায় কেউ বোম মারে নাই, বোমের মামলা দিছে, আছে না নাই? তাইলে তার উপরে জুলুম হয়েছে, কি হয়েছে? কথা কয় না ভাই, আওয়াজ দিয়ে কন। আপনি চুরি করেন নাই, আপনারে যদি চুরির মামলা দেওয়া হয় তাইলে আপনার উপরে জুলুম হয়েছে। কথা কয় না, জুলুম হয় নাই? আপনি জোর করে কারো জায়গা দখল করেন নাই, কিন্তু দখলদারির মামলা আপনারে দিয়ে দিছে, আত্মসাতের মামলা, এটা আপনার উপরে কি জুলুম হয় নাই? কথা কয় নাই, জুলুম হয় নাই? আপনার বোন আপনার কাছে আপনার বাবার ওয়ারিশ প্রাপ্য, কিন্তু আপনি দেন নাই, আপনার শক্তি আছে, আপনি পুরুষ মানুষ আর হ্যাঁ মহিলা মানুষ, আপনি জোর করে রেখে দিছেন, মুরগি জবো করে খাওয়াইছেন, আছে না নাই? বোনের উপরে জুলুম হয়েছে কি হয়েছে না? কথা কয় না মেয়েরা, হয়েছে কি হয়েছে না? মেয়ে আপনার মেয়ে, আপনার মেয়ে আপনার মেয়ে হিসাবে সে আপনার কাছে ওয়ারিসের প্রাপ্য, কিন্তু আপনি দেন নাই, তার উপরে জুলুম হয়েছে কি হয়েছে না? কথা কয় না ভাই, হয়েছে কি হয়েছে না? সে মাজলুম, মাজলুম হিসাবে সে যদি দোয়া করে, আল্লাহ আমার বাবা আমারে ওয়ারিস থেকে বঞ্চিত করছে, তার উপরে আপনি গজব গজব দেন, দিব কি দিব না? কারণ হাদিসে আসছে মাজলুমের দোয়া কবুল হয় মিয়া, ডাইরেক্ট কবুল হয়। মুসাফিরের দোয়া কবুল হয় যে আল্লাহর রাস্তায় সফর করে। মার দোয়া সন্তানের জন্য কবুল হয়, উস্তাদের দোয়া ছাত্রের জন্য কবুল হয়, ইমামের দোয়া মুসল্লিদের জন্য কবুল হয়। এই জন্য যে যেই বিশেষ সময়গুলায় দোয়া কবুল হয় করার দরকার আছে না না?
এই দোয়া শিখাইছে কে বলেন? আরো জোরে বলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া শিখাইছে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ কি বলেন? রব্বানা যালামনা। আল্লাহ তাআলা বান্দাদেরকে দোয়া শিখায়, রব্বানা হে আমাদের প্রতিপালক। কাদের প্রতিপালক? আরো জোরে বলেন কাদের? আমাদের না শুধু ইমাম সাহেবের, আমাদের। কাদের? রব্বানা মানে আমাদের প্রতিপালক। জলামনা আমরা নিজেদের নফসের উপর জুলুম করেছি। রব্বানা জলামনা আনফুসানা, আমরা নিজেদের নফসের উপর জুলুম করেছি। রব্বানা জলামনা আনফুসানা ওয়াইল্লাম তাগফির লানা, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেরা নিজেদের নফসের উপর জুলুম করেছি, আপনি আমাদের উপর রহম করেন, আমাদেরকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াতারহামনা, আপনি আমাদের উপর দয়া করেন, রহম করেন। লানাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি যদি রহম না করেন নিশ্চয় আমরা ধ্বংস হয়ে যাব। এই দোয়া শিক্ষা দিছে তিনি কে? আরো জোরে বলেন কে? এখন যদি কোনো বেশি বুঝদার মোবাইলও পড়াশোনা করছে, আছে না নাই? মেসাবরা দশ বছর পনেরো বছর পইরেও বুঝলো না, হেতে মোবাইলে দশ মিনিট পইরা হে আহে না, আছে কি আছে না? এবার তুই বাংলা পড়ে কি বুঝবি? আল্লাহর কোরআন তোরে ভালো করে পড়তে হবে, কথা কোন ঠিক কিনা? কয় হুজুররা হুজুরদের নিজেদের দোয়া করে না, আমরা সবাই এখন দোয়া করলাম কাদের জন্য? আমাদের সকলের জন্য। কাদের জন্য? এই দোয়া শিখাইছে কে? আল্লাহ। আর দোয়া করতে বলছে কে? আর দোয়াও মুখুল ইবাদা, দোয়া হইলে ইবাদতের মগজ, দোয়া ইবাদতের মূল। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা দরকার আছে না নাই? কি আমল শিখাইছিলাম বলেন? আল্লাহ নবী বলেন, পবিত্র কোরআনে এমন একটি আয়াত আছে, যে আয়াত আমার উম্মতের কোনো পুরুষ কোনো নারী যদি প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করে, সে মরবে আর আমার আল্লাহ তারে জান্নাত দিবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। সে আয়াতটি হলো পবিত্র কোরআন সূরা বাকারার, যেটাকে আমরা আয়াতুল কুরসি নামে চিনি। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, এই আয়াতের উপর আমল করার দরকার আছে না নাই? তাহলে আমরা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াত তিলাওয়াত করব, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। পারবো তো ইনশাআল্লাহ? আপনার মৃত্যু আর জান্নাতে যাওয়ার মধ্যে একটা মাত্র পার্টিশন, জান্নাতে যাওয়ার মধ্যে একটি মাত্র পার্টিশন, সেটা হলো মৃত্যু। আপনি মৃত্যুবরণ করবেন আর জান্নাতে পৌঁছাই দিবে তিনি কে? আরো জোরে বলেন কে?
তাহলে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? যাইতে হলে আমল করা চাই। কি করা চাই? আরেকটা আমল শিখাইছি হলো প্রত্যেক ফজরে এবং মাগরিবে সাতবার করে আমরা ছোট একটা দোয়া পড়ব, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়া পড়লে জিন্দেগির গুনাহ মাফ করে দিবে কে? আরো জোরে বলেন কে? ওই দিনে ওই ওই রাত্রিতে, ওই দিনে অথবা ওই রাত্রিতে যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা মাফ করে তোমাকে জান্নাতবাসী বানিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা দোয়া করবে, আল্লাহ আপনার বান্দা তো প্রত্যেক দিন সকালবেলা আপনার কাছে জাহান্নাম থেকে মাপ চায়, আল্লাহ আমরাও তার পক্ষে আপনার কাছে মাপ চাই, আপনি তাকে জাহান্নাম থেকে মাফ করে জান্নাতবাসী বানায়া দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য ফেরেশতাদের দোয়া পাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলার প্রিয় হওয়ার দরকার আছে না নাই? তাহলে আমাদেরকে সব সময় আমলের সাথে লেগে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই আমলগুলো করে করে সবাইকে একসাথে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আপনাদের জন্য একটা